আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। শেখ আব্দুর রাজ্জাক আল বদর বিন আব্দুল মুহসিন আল আব্বাদ হাফিজাহুল্লাহ, আমি এই কথাটা আগেও বলেছি। দেখেন, উনি এই বক্তব্যটা দিতে গিয়ে কেঁদে ফেলেছেন যে যুবকদের অবস্থা তাকিয়ে তিনি বলছেন যে যুবকেরা চোখ নিয়ে যাবে কোথায়, বাইরে বের হচ্ছে তো নারীদের রান খোলা, বুক বা কি বলে বুক বোঝা যায়, তো এই পরিস্থিতিতে সে বাইরে কোথায় চলাফেরা করবে? আর ভিতরে যদি আসে তাহলে ভিতরে ইন্টারনেটের ফেতনা, মোবাইলের ফেতনা, আসক্তি, উলঙ্গপনা, বেহায়াপনা আরও ভয়াবহ, দরজার ভিতরে এটা। এই এই কথাগুলো বলতে গিয়ে তিনি কেঁদে ফেলেছেন, সুবহানাল্লাহ। তো আমার কথা হলো যে আপনারা যারা মুসলিম, এরকম কোনো মুসলিম পরিবারকে আপনারা চিনেন যে আমার মেয়েটাকে আমি একজন এমন একটা ছেলে দেখে বিবাহ দিতে চাই, মানে এই নিয়তে যে আমার আমার মেয়েটাকে দিয়ে একজন ইমানদার ছেলের আমি চরিত্র হেফাজত করব, এই নিয়তে রাত যাপন করা, এই নিয়তে দিন সময় কাটানো, এই এই স্বপ্নটা লালন করা যে আমার মেয়েটা বড় হচ্ছে, আমার মেয়েটাকে চোদ্দো পনেরো বছর হলে আমি একটা ছেলের সাথে বিবাহ দেব যে আমার মেয়েটাকে পাওয়ার মাধ্যমে সে তার চরিত্রকে হেফাজত করবে। মানে একটা চরিত্রকে, একটা একটা যুবক একটা যুবক ইমানদারকে বাঁচানোর জন্য আপনার মেয়েকে বড় করা, এই নিয়তটা কি আছে? মানে অর্থাৎ এই নিয়তটা যে আপনি কোনো কিছু বিক্রি করতে যাচ্ছেন বাজারে, এই নিয়তে যে আমি এই জিনিসটা নিয়ে যাচ্ছি যে আমি কোনো মুসলিম ভাইয়ের যদি উপকার করতে পারি এটা বিক্রি করার মাধ্যমে, এই নিয়তটা করা, এরকম কি আমরা লালন করি? হ্যাঁ, আপনারা যারা হাজারো মায়ের মেয়েদের অভিভাবক রয়েছেন, আপনারা কি এই নিয়তটা কখনো করেন যে আমার মেয়েটাকে দিয়ে আমি একটা যুবক যুবক মুসলিমের চরিত্রকে রক্ষা করার জন্য আমি আমার মেয়েকে গড়ে তুলতেছি? ওয়াল্লাহি আযীম, এটাই ছিল হক। হ্যাঁ, মুসলিমদের যুবক যুবক কি বলে মুসলিম যুবকদের চরিত্র রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আপনাদের, মায়েদের, আপনাদের। অথচ আমরা মানে কেমন যেন বুঝতেছেন কিয়ামতের মাঠে মানুষ কেন আল্লাহ জাহান্নাম সৃষ্টি করেছে? কারণ মানুষ যখন তার বিবেক থেকে সরে যায়, আল্লাহর আদর্শ থেকে সরে যায়, রাসূলের আদর্শ থেকে সরে যায়, তখন যে কি শাস্তিটা হবে সেটা, এই জন্য এটা আল্লাহ পশু পাখির জন্য রাখেনি, এটা আপনার আল্লাহর অন্য কোনো সৃষ্টির জন্য রাখেনি, শুধুমাত্র মানুষ আর এই জিনের জন্য। কারণ এরা এরা হচ্ছে প্রবৃত্তির অনুসারী, এরা প্রবৃত্তিকে ভালোবাসে, এরা নিজেদের খাহেশ খেয়াল খুশি মতো তারা জীবনযাপন করতে পছন্দ করে। তারা আল্লাহর আনুগত্য বোঝে না, তারা আল্লাহর রাজত্ব সম্পর্কে জানে না, আল্লাহ সম্পর্কে তারা জানে না, আল্লাহর আযাব সম্পর্কে তারা জানে না। আল্লাহ তাআলা বহুবার কোরআনে বলেছেন, বহুবার বলেছেন যে শাদীদুল ইকাব, শাস্তি দানে তিনি কঠিন ভয়াবহ। হ্যাঁ, তিনি বলেছেন যে নাব্বি ইবাদি আন্নী আনাল গফুর ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম, আমার শাস্তি অত্যন্ত যন্ত্রণা দাও।
অত্যন্ত যন্ত্রণাদায়ক। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুসলিমদের উচিত ভালো মতো মুসলিম হয়ে জীবনযাপন করা। শেখ এই বক্তব্যগুলো দিতে গিয়ে কেঁদে ফেলেছেন। আপনি চিন্তা করতে পারেন যে তার মনের দুঃখটা কত বেশি, কত ভয়াবহ। তারপরে তিনি সর্বশেষ বললেন যে ফাইলুল খাইর যারা আছে, মানে যারা হচ্ছে ডোনার, যারা দিনের হিতাকাঙ্ক্ষী, হ্যাঁ, তাদেরকে এগিয়ে আসতে বললেন। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি যুবকদের সাথে দেখা করলে প্রথমে বলতেন, তুমি বিয়ে করেছো? আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু কোনো যুবককে দেখলে দাড়ি উঠে নেই, এরকম যুবককে দেখলে বলতেন বিয়ে করেছো, কেন বিয়ে করোনি? আমিও এটা বলার চেষ্টা করি, যে কোনো ছাত্রছাত্রীকে আমি পেলে আমি বলি যে বিবাহের তুমি চিন্তা ভাবনা করো, দ্রুত বিয়ে শাদী করো। ওয়াল্লাহিল আজিম, একজন মানুষের হ্যাঁ আল্লাহর হক আদায় করার পর, ফরজগুলো শেখার পর বিবাহের চাইতে উত্তম কোনো ইবাদত আর হয় না। এটা নিজের শরীরের উপরে জাকাত দেওয়া হয়, নিজের নিজের দেহের জাকাত দেওয়া হয়, মনের জাকাত দেওয়া হয়, চরিত্র ঠিক করা, এটা একটা চাবি বলা যায়। ঠিক আছে, বিবাহটা জীবনে অনেক বড় মূল্যবান জিনিস, অনেক বড় মূল্যবান জিনিস।